ও বাড়ির দিকে গেল তো।
Hello friend, welcome to our channel Sathi's Life. আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন বেজে গেছে প্রায় 9:20, আর স্নান হয়ে গেছে। আমি এখন এসেছি ছাদে, কারণ কয়েকটা জামা কাপড় আছে শুকাতে দেবো। এই যে এনে রেখে দিয়েছি, শুকাতে দেবো। আর ছাদে উঠে বেশ ভালো লাগছে, ভাবলাম এখানে ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো তোমাদের ছাদটা ঘুরিয়ে দেখাই। রোদ ঝলমল করছে দেখো। চলো ব্লগের সঙ্গে থাকো, আবার আসছি কথা বলতে। জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই, কারণ ভাত বসিয়ে এসেছি। সুজন খেয়ে স্কুলে যাবে, কারণ আজকে স্কুলে অ্যানুয়াল ফাংশন, তো আমাকেও যেতে হবে। তো ও আগে চলে যাবে, পরে আমি যাব। চলো ভাতটা আগে দেখি। এই যে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, সুজন খেয়ে স্কুলে চলে যাবে, তারপর আমরা খেয়েও স্কুলে যাব। চলো।
ওদিকে ভাত বসিয়ে চলে এলাম এ বাড়িতে। ঠাকুরের বেদিটা ধুয়ে নিচ্ছি, কারণ সেবা দিতে হবে। বাসি মোছব বা বাসি বেদিতে ধোয়া মানে ঠাকুরের সেবা দেওয়া যায় না। তাই ভাবলাম ঠাকুরের মোছবটা ধুয়ে নিয়ে তারপর ফুল তুলতে যাব। ফুল তুলে এসে ঠাকুরকে সেবা দিয়ে দেবো। এই যে বেলগাছের তলায় দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা পুরনো বাড়ির পিছন দিক আর নতুন বাড়ির সামনের দিক, মানে আমাদের বাড়ির সামনের দিক। আর এইটা আমি বিয়ে হয়ে থেকে এসে দেখছি এই মন্দিরটা রয়েছে। এটা বহুদিন আগেকার পুরনো মন্দির, ভিতরে কয়েকটা শিব ঠাকুর আছে ছোট ছোট পাথরের। আর এখানটা প্রতিদিন আমরা এই বেদিটা ধুয়ে দিই, তারপর পুজো দেওয়া হয়। তো আজকেও আমি সেইভাবেই পুজো দেবো, তার আগে বেদিটা ধুয়ে দিচ্ছি।
এখন একটু যাচ্ছি বাগানে, কারণ কলা পাতা আনবো। যেহেতু আমাদের আলু সিদ্ধ ভাত কলা পাতাতে খাবো, খুবই ভালো লাগে আমার খেতে কলা পাতাতে, সেই জন্য ভাবলাম তিনটে কলা পাতা নিয়ে আসি। তাই যাচ্ছি এখন বাগানে, আমাদেরই বাগান, আমাদেরই গাছ। চলো বাগান যাই, তিনটে কলা পাতা নিয়ে আসি। আরিয়ান, স্নিগ্ধ, এখানে আসো। এদিকে চলে আয়, আস্তে আস্তে আয়।
তুই আয় বাগানে।
কত বোন হয়ে গেছে, ব্যাস ওখানেই দাঁড়া। হয়েছে, আর আছে? বাগানে যাবি না।
কলা পাতা এনে ধুয়ে নিয়ে সুজনকে আগে দিয়ে দিয়েছিলাম, কারণ ও আগে স্কুলে চলে গেছে। তারপর আমি আর স্নিগ্ধ খেতে বসেছি। তো চলো আমরাও খেয়ে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হব।
বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর সুজন তো অনেক আগেই চলে গেছে, আমি আর তোজো রেডি হয়েছি এখন। আর এই যে চাবিটা দেবো বারান্দায়, যেহেতু বাড়িতে কেউ নেই, তোমাদের দাদা ভাই বা বাবা ওরা সেই আসবে সন্ধ্যাতে, তার আগে চলে আসবো। চলো ঘরে চাবিটা দিয়ে নিই, তারপর বেরোবো। এই যে তোজো আগে যাচ্ছে আর আমি পিছনে আছি। চলো এগিয়ে চলো। দেখো কত ফুল, এগুলো সব আরিয়ানদের ফুল। চলে যাবি তুই একা একা, না আমি যাব? শোভন, শোভন যাবি তো? হ্যাঁ ঘুরে যাই। ওই জৌ আসছে পেছন পেছন। আমরা এখন শর্টকাটে বাগান দিয়ে যাচ্ছি, সাইকেল নিয়ে আজকে যাইনি, কারণ সাইকেল আজকে রাখার ওখানে জায়গা নেই। তো এই যে তোজো আর আমি, তো বাগান দিয়ে গেলে একটুখানি, তো ওই জন্য এখান দিয়েই যাচ্ছি। চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে আবার। আজ তোজো একটা স্কুলে কবিতা বলবে, তো সেটাই ও মুখস্থ করতে করতে যাচ্ছে। বাবু এদিকে তাকাও একবার, বলো দেখি কি ছড়া বলবে? না এখন বলবো না, চলো ফাইনালি গিয়ে দেখাবো। যে সবাই যাচ্ছে, সাইকেলে করে এলে এদিক দিয়ে আসতে হয়। চলো চলো।
ওই যে উপরে এত সুন্দর অ্যাক্টিভিটি যেগুলো দেখছো বা টেবিলে সাজানো রয়েছে যে হাতের কাজগুলো, এগুলো কিন্তু স্কুলের ছেলে মেয়েদের হাতের গড়া। মানে এত সুন্দর তাদের হাতের কাজ, আমি তো দেখে অবাক। কারণ সবাই দেখি সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, তাদের ভিতরে থাকা প্রতিভাটা বেরিয়ে এসেছে, তারা কত কিছু করতে পারে সেগুলো দেখার জন্য বাইরে এগুলো বার করে দিয়েছে স্যারেরা। স্যারেরা দেখাতে চেয়েছে যে আমাদের স্কুলের ছেলেমেয়েরা কতটা এগিয়ে রয়েছে, সেটা যাতে সবার চোখে পড়ে বা সবাই দেখতে পায় যে কত সুন্দর জিনিস তারা বানিয়েছে। দেখে তো খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর হাতের কাজ, বেশ সুন্দর না? খুবই ভালো লাগছে, তাই না? চলো আরও সুন্দর সুন্দর তোমাদের প্রতিভা তোমাদের দেখাবো, কারণ এই যে স্কুলের ছেলেমেয়েরাই কিন্তু এখানে নাচ গান আবৃত্তি কত সুন্দর সুন্দর জিনিস তারা করবে, সেগুলো সবই তোমাদের সঙ্গে তুলে ধরবো।
পাখিরা মহাশয় এসে উপস্থিত হয়েছেন। আমরা এবার আবার অনুষ্ঠানের মঞ্চে প্রবেশ করছি। তার আগে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের সভাপতি এবং
তাদের সেই লড়াইয়ে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্যামাপ্রসাদ পাখিরা মহাশয়। কারণেই হোক বা এ হোক, তাদের কথা।
আমি একটা ছড়া বলে শোনাবো। চাপা গাছে চাপা ফুল, দেখতে এলো বুলবুল। মিষ্টি সুরে ধরল গান, জুড়ে গেল চাপার পান।
একটু জোর।
झटका जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी में कस के मारा ब्रेक।
হলো তো।
हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा।
এতগুলো বাচ্চা যে স্টেজে দেখতে পাচ্ছ, এরা এবছর 4 থেকে 5-এ উঠলো, সেই জন্যই ওদের একটা করে বিদায়ী সংবর্ধনা জানানোর জন্য মেডেল গলায় দেওয়া হচ্ছে, তো সেগুলো তারা গ্রহণ করছে। আর সবার শেষে দেখো আমার ছেলেও রয়েছে সুজন দাস, সেও কিন্তু এবছর 4 থেকে 5-এ উঠলো। আমার তো ভেবেই অবাক লাগছে, এই তো স্কুলে কদিন আগে যেন মনে হচ্ছে ভর্তি করলাম, এর মধ্যেই এতগুলো বছর পেরিয়ে গেল। স্যারেরা যখন অ্যালাউন্স করছিল ডাকার জন্য, স্যারদের চোখে জল ছিল। ওই যে দুটো স্যার কিন্তু স্টেজে, এদের স্কুলে দুখানাই স্যার, আর দুখানা স্যারই ওই যে রয়েছে স্টেজে। এই হলো সুজনের মেডেল, বিদায় সম্বর্ধনা জানিয়ে মানে জানানো হয়েছে, কারণ ও 4 থেকে 5-এ উঠে গেছে তার জন্য। আর এই হচ্ছে একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে মেধা ছাত্র হয়েছিল, মানে স্কুল থেকে নিয়ে গেছিলো অন্য একটা জায়গায় পরীক্ষা দিতে, বোর্ড পরীক্ষা, সেটাতে ভালো রেজাল্ট করেছে। এই হচ্ছে দুখানা আজকের ওর গিফট। তোমাদের দাদাভাই রাতে খাবার জন্য এই মিষ্টিটা এনেছে, আর আমি বেগুন ভাজা আর পরোটা করেছি। তো আজ ভিডিওটা এতটাই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।